যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন। মহিলাদের পরিচালিত বাসন্তী পুজোয় মেতেছে গোবিন্দপুর গ্রাম। মাসে মাসে নিশ্চিত আয়, লক্ষ্মীর ভাণ্ডার নারী সহায়। রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাতেই গ্রামে বাসন্তী পুজোর আয়োজন করেছেন সুতাহাটা চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবিন্দপুর মহিলা আগমনী পুজো কমিটি। জানা গেছে, এই গ্রামে আগে বাসন্তী পুজোর চল ছিল না, আশেপাশেও সেভাবে বাসন্তী পুজো হয় না, তাই পুজো দেখতে যেতে হতো অনেক দূরে। তাই গ্রামের নব্বই জন মহিলারা একজোট হয়ে গ্রামে পুজো করার সিদ্ধান্ত নেন। গত দুই বছর থেকে শুরু হয় সেই পুজো। এবারের পুজো তৃতীয় বর্ষে পড়ল। শুরুতে সঞ্চয়ের টাকা দিয়ে এবং পাড়ায় চাঁদা সংগ্রহ করে পুজোর জোগাড় করেন মহিলারা। এবার তাদের পুজোর আর্থিক সমস্যা অনেকটাই মিটিয়ে দিয়েছে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার। পাশাপাশি খরচ তুলতে পাড়ায় ঘুরে চাঁদাও সংগ্রহ করছেন মহিলারা। গ্রামের প্রায় নব্বই জন মহিলা মিলে এই পুজোর আয়োজন করেছে। পুজোর বাজেট প্রায় চার পাঁচ লক্ষ টাকা। পুজো উপলক্ষে প্রত্যেকদিন সন্ধ্যায় গ্রামের কচিকাঁচাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সেবামূলক কর্মসূচিও গ্রহণ করেছে পুজো উদ্যোক্তারা। প্রতি বছর দুস্থদের বস্ত্র ও মশারি দানের কর্মসূচি থাকতো, কিন্তু বর্তমানে নির্বাচন ঘোষণা হওয়ার জন্য সেই সেবামূলক কর্মসূচি থেকে বিরত থাকতে হলো পুজো কমিটির সদস্যদের। যে কমিটির সভানেত্রী মানসী পড়ুয়া বলেন, পয়লা বৈশাখ সকাল নটায় ঘটোত্তোলন, বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে উদ্বোধনী অনুষ্ঠান এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা উপহার দেওয়া হয় এবং রাত্রিতে সাংস্কৃতিক অনুষ্ঠান অন্বেষা ডান্স একাডেমির। সপ্তমীতে দুর্গাদেবীর নবপত্রিকার প্রবেশ, অষ্টমীতে অন্নপূর্ণা পূজা, কুমারী পূজা ও সন্ধি পূজা। অন্নকূট উৎসবে একশো ছাপ্পান্ন পদ দিয়ে মায়ের ভোগ নিবেদন করা হয়েছে। তিনি বলেন, সেই ভোগ পাত পেরে খেয়েছেন গ্রামের মানুষ। সারাদিন ব্যস্ততার শেষে অষ্টমীর বিকেলে মহিলারা মাঠের ওপর সবুজ ঘাসে সারাদিন ব্যস্ততার শেষে অষ্টমীর বিকেলে মহিলারা মাঠের ওপর সবুজ ঘাসে গোল হয়ে বসে নবমীতে কুমারী পুজোর আয়োজনের পরিকল্পনা করছেন।
মা সারদা কয়ার।
কুমারী মাকে নিয়ে গ্রাম পরিক্রমা করেন পুজো কমিটির সকল সদস্যরা। পুজো কমিটির সম্পাদিকা আলপনা মাইতি বলেন, আমরা সকল মহিলারা মিলেই পুজোর উদ্যোক্তা হয়েছি। তবে গ্রামবাসীদের কাছ থেকে সাহায্য এবং বেশ কিছু শুভানুধ্যায়ী মানুষদের কাছে সাহায্য নিয়ে এই কর্মসূচি চলছে। চাকরিজীবী না হয়েও আমাদের মহিলারা বাড়িতে মুরগি পালন করেন, চাষবাস করে প্রায় সকলেই স্বনির্ভর। পাশাপাশি রাজ্য সরকারের থেকে মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছি আমরা, চাঁদাও কম বেশি তুলছি। ফলে পুজো আয়োজনে আর্থিক সমস্যা সেভাবে নেই। পুজো কমিটির কোষাধ্যক্ষ লিলিমা করণ জানান, হলদিয়া মেচেদা রাজ্য সড়কের ওপর চৈতন্যপুর মোড় থেকে অনেক ভেতরে প্রত্যন্ত গ্রাম গোবিন্দপুর। গ্রামের চারিদিকে সবুজে মোড়া ধানক্ষেত। বড় ধান গাছের মাথায় সবেমাত্র কচি ধান শীষের দেখা মিলেছে। ঢাকের কাঠি শব্দ পেলেই গ্রামের কচি কাচার দল বেঁধে মণ্ডপের সামনে হাজির। এদিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ, বিকেল থেকে বাড়ির কাজ ও রান্না শেষ করেই সন্ধ্যা নামলেই অনুষ্ঠান মঞ্চের সামনে ভিড় করে সারা গ্রামের মানুষ। গ্রামেরই পুজোর সব দায়িত্বই পালন করেন মহিলারা। চাঁদা তোলা থেকে শুরু করে পুরোহিত, ঢাকি জোগাড় সবই তারা করছেন সমান দক্ষতার সঙ্গে। তবে চেষ্টা করেও মহিলা পুরোহিত জোগাড় করতে পারেননি পুজো উদ্যোক্তারা। পুজো কমিটির সভানেত্রী মানসী পড়ুয়া বলেন, পাঁচ দিনের পুজো তিন দিন হয়ে গেছে, বাকি রয়েছে নবমী ও বিজয়া দশমী। বছরের এই কয়েকটা দিন আমরা সবাই একসাথে আনন্দ করি। মঙ্গলবার অষ্টমীর রাতে বিষ্ণুদাস বাউল গান পরিবেশন হবে। সন্ধ্যা নামলেই সন্ধ্যারতির পর বাউল মঞ্চস্থ হবে। নবমীর দিন সপ্তশতী মহাযজ্ঞ, তারপর নবমী উপলক্ষে দুপুরে নিজেদের গ্রাম সহ আশেপাশের বিভিন্ন গ্রামের কয়েক হাজার মানুষকে অন্নভোগ খাওয়ানোর বন্দোবস্ত করছে আগমনী মহিলা কমিটি। সুদূর বোম্বে থেকে এসেছেন নিজের গ্রামের মায়ের পাড়ে অঞ্জলি দেওয়ার জন্য রুমা চক্রবর্তী। আগমনী পুজো কমিটি প্রতিমা দিয়েছেন তৃণমূল কংগ্রেস সুপাহাটা ব্লক সভাপতি পার্থ বটব্যাল। তাদের এই কর্মকাণ্ডকে কুর্নিশ জানিয়ে পাশে দাঁড়িয়েছেন সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মিশ্র। তিনি জানান, মহিলাদের উদ্যোগে এই পুজো এলাকার মানুষের নজর কেড়েছে। আগামী দিনে তারা যাতে এই পুজো চালিয়ে যেতে পারে তার জন্য সমস্ত রকমভাবে সাহায্য সহযোগিতা করে পাশে থাকবো।
এখানে চাঁদাটা আমরা সাধারণত বিভিন্ন রকমই মানে শুভানুধ্যায়ী মানুষ আছে এবং আমরা যে সদস্য মহিলারা আছি প্রত্যেককে লক্ষ্মীর ভাণ্ডারের কিছু অংশ দিয়ে আমরা পুজোটা করি। এবং আমাদের সবথেকে প্রধান উপদেষ্টা হচ্ছে মানে পৃষ্ঠপোষক হচ্ছে যে অশোক মিশ্র, উনি আমাদের যথেষ্টভাবে সহযোগিতা করেন এবং উৎসাহিত করে তোলেন, সেই কারণে আমরা এগিয়ে যেতে পারছি পুজোটা। না, বেশিরভাগ আসে না মহিলারা, লক্ষ্মীর ভাণ্ডারে দেয় মোটামুটি, কিন্তু অনেক শুভানুধ্যায়ী মানুষরা আছে, ওনারা আমাদের সহযোগিতা করে। অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার যতদিন দিবে আমরা ততদিন এগিয়ে যাব এবং লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে প্রত্যেকটা মানুষ, মহিলারা প্রচুর উপকৃত।
আপনার নাম?
আমার নাম আলপনা মাইতি, আমি পূজা কমিটির সম্পাদিকা।
আমরা সব মেয়েরা মিলে আনন্দ করব বলে তাই জন্য উদ্যোগী হয়েছি। আনন্দ এবং পাড়াপড়শি সবাই মিলে খুশি, একটা পুজো গ্রামে হলে সবাইকার মঙ্গলের জন্য জন্য আমরা পুজোটা করি।
আপনাদের পুজো কমিটির কতজন মহিলা রয়েছে?
আমাদের নব্বই জন, তাদের কিছুজন সদস্য, নব্বই জনের সদস্য আছে। তো যারা মিনিমাম আমাদের হাজার টাকা চাঁদা, এবার যে যতটা পারবে সে ততটা বেশি, যদি যার জায়গায় যদি বেশি সাহায্য করে তা লক্ষ্মীর ভাণ্ডার থেকে তারা কিছু দিচ্ছে।
মহিলারা
তারপরে আমাদের গ্রামবাসী অনেক এক মাস ধরে আমাদেরকে চাঁদা কালেকশন করতে হয়। এই চলে
পুজোর বাজেট কত?
চার লাখ টাকা।
আপনার নাম?
লিলিমা করো,
আপনি কি দায়িত্বে আছেন?
আমি ক্যাশিয়ার।
লাগছে।
খুব খুশি, খুব আনন্দ, এনজয় করেছি, ভালো লাগলো। তিন বছরের মাথায় এসে মায়ের দর্শন দেখতে পেলাম।
মায়ের কাছে প্রার্থনা করতাম যে আমি যেন যেতে পারি দুর্গা মায়ের কাছে দেখতে। তিন বছরে এই চালু হয়েছে, আমি দেখতে এসেছি।
শহর আর গ্রামের এই দুটো পার্থক্যটা কি দেখছেন?
গ্রামে তো খুব ভালো লাগে, গ্রামে সবাই মিলেমিশে থাকে, আনন্দ করে, এনজয় করে, সবাই খুব ভালোবাসে আমাদেরকেও। আমরা সবাই একসঙ্গে একতা হতে চাই, একসঙ্গে মিলেমিশে কাজ করতে চাই।
মায়ের কাছে কি চাইবেন?
প্রার্থনা করছি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, পুজোটা যেন বছর বছর এগিয়ে যাক, আরও আরও আনন্দ হবে আমাদের।
আপনার নাম?
আমার নাম রুমা চক্রবর্তী।
থাকেন?
থাকি গ্রামেই থাকতাম, কাজের সূত্রে বোম্বে আছি।
এটা তৃতীয় বর্ষ চলছে এটা। আর কর্মসূচি রয়েছে বাচ্চাদের এই নিয়ে খেলাধুলা বা ওই অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান এবং বাউল গান আছে, অর্কেস্ট্রা আছে, সব কিছু আছে। এইগুলো নিয়ে আমাদের এই পুজো।
পুজোর কি কর্মসূচি রয়েছে?
পুজোর কর্মসূচি রয়েছে, আজকে সপ্তমী চলে গেছে, আজকে মহা অষ্টমী। অষ্টমীতে আমরা সবাই পুষ্পাঞ্জলি দিই এবং অন্নকূট পুজো থাকে। মায়ের একশো ছাপান্ন পদ রান্না হয়। এটা কুমারী পুজো হয়, তিনটের সময় কুমারী পুজো হবে। এগুলো দিয়ে আমাদের মাকে ভোগ দেখানো হয়।
পুজোর আকর্ষণ কি?
কুমারী পূজা, কুমারী পূজার আকর্ষণ হচ্ছে কুমারীকে কুমারী থেকে এবং আমাদের পাড়ায় ঘোরানো, গ্রামের মধ্যে ঘোরানো, বিভিন্ন মানুষের বাড়ি বাড়ি যাওয়া, এগুলো। অর্থনৈতিক আমরা গ্রামবাসী, গ্রামবাসীর মঙ্গলের জন্য এই পুজোটা আমরা করি। আমাদের আশেপাশে এই পুজোটা হয়নি, গ্রামের মধ্যে এটা নূতন। আমরা বাসন্তী পুজো শুরু করলাম, এই তিন বছরে চলছে। আর গ্রামবাসীর কাছ থেকে আমরা চাঁদা পাই এবং অন্যান্য শুভানুধ্যায়ীর কাছ থেকে পাই। এবং আমরা মূলত হচ্ছে আমরা মহিলারা এই যে লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার পর থেকে আমরা আমাদের মনের মধ্যে জোর পেয়েছি। আমাদের তো নিজেদের কোনো ইনকাম নেই বা আয় নেই, আমরা নিজেরাই এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে এই পুজোর একটা সাহস পেয়েছি যে আমরা এই পুজো করব।
আপনার নাম?
আমার নাম মানসী পড়ুয়া, সভানেত্রী আছি।
কি দায়িত্ব আছে?
আছে আমাদের দাদা অশোক মিশ্র মহাশয়, দাদা আমাদের প্রচুর সহযোগিতা, এবং দাদা না থাকলে আমরা এই পুজো নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারতাম না।
এই
দাদার সহযোগিতায় এই পুজো আমরা করছি।
এই পুজো কমিটির কি নাম?
আগমনী সংঘ, আগমনী।
কতজন মহিলা সদস্য আছেন?
আমরা নব্বই জন মহিলা আছি।
আপনাদের
এটা আমাদের তৃতীয় বর্ষে পড়লো। আর এবছর কর্মসূচি রয়েছে, বিভিন্ন অনুষ্ঠান আছে, খেলাধুলা অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান এবং অর্কেস্ট্রা আছে। নবমীর দিনে বাউল, আজকে বাউল আছে, আজকে অষ্টমী, আজকে বাউল আছে এবং কুমারী পূজা, অন্নকূট পূজা, মায়ের একশো ছাপান্ন ভোগ পদ রান্না, তার সঙ্গে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু আছে।
মূলত আপনারা অন্নকূট পুজো আজই করছেন, আপনাদের এই গ্রামের মধ্যে ভালো হয়, কেন করছেন?
হ্যাঁ, গ্রামে গ্রামবাসীর এবং মানে পরিবেশ সবটা ভালো থাকবে এবং গ্রামবাসীর মঙ্গলের জন্য আমাদের এই অন্নকূট পুজো করা।
এছাড়া
এছাড়া কী বলবো, আমাদের ভালো লাগে বা এটা তো বিধি অনুসারে এগুলো করতে হয়।
এছাড়া আর কি আর কি কি কর্মসূচি রয়েছে?
এই বাসন্তী দুর্গা পূজা মানেই অন্নকূট পুজো বা বিভিন্ন রকম অনুষ্ঠান থাকলে ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম মানসী পড়ুয়া,
কি দায়িত্বে আছেন পুজোর?
আমি সভানেত্রী আছি।
প্রথমেই আপনাকে এবং আপনার মাধ্যমে সমস্ত দেশবাসীকে মহাষ্টমীর শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন যে চৈত্রের শুক্লপক্ষের চন্দ্রে বাসন্তী পুজো অনুষ্ঠিত হয়। বাসন্তী দেবী দুর্গা জগৎ জননী জগদ্ধাত্রী, দেশের বিশ্বের সর্বশক্তি যার অন্তরে রয়েছে, যিনি অসুর নিধন করেছিলেন। আমরা সেই ভাবনা নিয়েই এই পুজো শুরু করেছি যে আমাদের মনের মধ্যে যে সমস্ত আসুরিক আচরণ আছে, সমাজে যত আসুরিক মনোভাব আছে, সেগুলোকে সমাজ থেকে বিচ্যুত করার জন্য এবং সবাইকার সুস্থতা কামনা করার জন্য আমরা বাসন্তী পূজার আয়োজন করেছি।
কি কর্মসূচি রয়েছে?
মূলত আমাদের এখানে কর্মসূচি, অন্যান্য অনুষ্ঠান আপনারা খুব বেশি পাবেন না, কিন্তু মাঙ্গলিক ক্রিয়াকর্মে আমরা কোথাও মানে খামতি রাখতে চেষ্টা করিনি বা খামতি রাখিনি, নিখুঁতভাবে করার চেষ্টা করি। আমরা একেবারে পঞ্জিকার নিয়ম অনুযায়ী এবং জ্ঞানী ব্রাহ্মণ দিয়ে এখানে পুজোর কাজ আমরা করি। এখানে অনেকগুলো প্রথা আছে। মহাসপ্তমীতে দেবীর সকালে গৃহপ্রবেশ হয়, তারপরে রাত্রে অর্ধরাত্র বিহিত পুজো হয়। আবার আজকে মহাষ্টমী তিথি, এখানে মহাষ্টমীর যেমন নির্দিষ্ট নিয়মের মধ্যে মহাষ্টমীর পুজো হয়েছে, সেই সাথে সাথে আজকে অন্নপূর্ণা পূজা। এটাও পুরাকালের একটি কাহিনীতে আছে যে চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে দেবী অন্নপূর্ণার পূজা করেছিলেন। কে করেছিলেন? না, স্বয়ং মহাদেব করেছিলেন। দেশের মানুষের অন্নাভাব থেকে দূরে থাকতে এই অন্নপূর্ণার পূজা। আমরাও চেষ্টা করেছি সেই মায়ের পুজোর করার জন্য। যদি আলাদা করে অন্নপূর্ণার রূপ তো এখানে তৈরি হয়নি, অন্নপূর্ণা দেবী দুর্গার একটা রূপ, এখানে সে অন্নপূর্ণার পূজা হয় এবং আমরা অন্নকূট ভোগের ব্যবস্থা করি, যেটা যেমনভাবে পৌরাণিক যুগে মহাদেব যখন অভুক্ত অবস্থায় ছিলেন, পরে দেবী অন্নপূর্ণাই কিন্তু তিনি রূপ নিয়ে বিভিন্ন অন্ন পিষ্ঠক এইভাবে মহাদেবের মহাদেবকে খাইয়ে তার তৃপ্তি করেছিলেন, আত্ম মানসিক তৃপ্তিতা তৈরি করেছিলেন। তা আমরাও চেষ্টা করি গোটা সমাজের মানুষের তাদের অন্নাভাব থেকে দূরে থাকার জন্য এই অন্নকূট পূজা। তবে আমরা চেষ্টা করেছি মাকে, দেবী দুর্গা সবই তিনি করাচ্ছেন, দেবী দুর্গা তিনি দশপ্রহরণধারিণী, তিনিই সব কিছু করছেন, আমরা নিমিত্ত মাত্র। আমরা তাও চেষ্টা করেছি আজকে মায়ের কাছে অন্নকূট ভোগ প্রদর্শন করানোর জন্য। বিগত বৎসরগুলোতে আমরা প্রায় একশো ছাপ্পান্ন রকমের এখানে উপচার দিয়ে আমরা মায়ের কাছে আমরা এখানে দিই, এখানে ভোগ দিই। এবারও একই রকমভাবে হয়েছে। আর এই পুজোর সঙ্গে গোটা গ্রামের মানুষ যেহেতু যুক্ত, ব্রাহ্মণ পরিবারের একটা বড় অংশ আমাদের এই পুজোর সঙ্গে যুক্ত। সেই ব্রাহ্মণ পরিবারের ভাইরা, তাদের ভাইয়ের স্ত্রীরা, তারা কেউ আমার সন্তান সম, তারা সারা রাত জেগে কালকে ছয়জন ব্রাহ্মণ মিলে সারা রাত্রি ধরে রান্না করেছেন আজকে মাকে ভোগ দেখানোর জন্য। অন্নকূট পূজা। এরপরে আমাদের আজকে মহাষ্টমী তিথিতে কুমারী পুজো হয়, সেটা কুমারী পুজো অনুষ্ঠিত হবে। আগামীকাল মহানবমী তিথি। এই মহানবমী তিথিতে মহানবমী পুজোর সাথে সাথে আমরা সপ্তশতী যজ্ঞেরও আয়োজন করি। সাতশত শ্লোক নিয়ে, মার্কণ্ডেয় পুরাণের সাতশত শ্লোক নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে এখানে কিন্তু আহুতি প্রদান করা হবে। তো এটা হচ্ছে আগামীকাল মহানবমী তিথিতে। এই মাঙ্গলিক কাজগুলো আমরা করি। আর মাঙ্গলিক কাজের সাথে সাথে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রাখতে হয়, সেটা আপনারা জানেন। যেটা প্রথম দিন আমাদের একটা ড্যান্স একাডেমির প্রোগ্রাম ছিল। গতকাল আমরা চণ্ডীমঙ্গল একটা পালা গান হয়েছিল, এখানে যেহেতু অর্ধরাত্র হয়তো পূজা হয়েছিল। আজকে বাউল গান আছে, আগামীকাল বিচিত্র অনুষ্ঠান আছে। সবাইকে নিয়েই তো অনুষ্ঠান, সবাইকে নিয়েই তো পুজো। মায়ের সমস্ত সন্তান যাতে করে মানসিকভাবে তৃপ্ত হয়, তাই সমস্ত ধরনের অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি।
প্রকৃত
দেখুন, এটা ইতিহাস পুরাণ সমস্ত ক্ষেত্রেই বলেছে যে মহিলারা কোনো অংশে কম নয়। দেশের যদি অর্ধেক নর হয়, পৃথিবীর আরেক হচ্ছে নারী। তা নারীরা তারা শুরু করেছিলেন, চেষ্টা করেছেন, আর আমরা ধন্য আমাদেরকেও সঙ্গে রেখেছেন, বা আমাদেরকেও তো করতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে। কারণ সমাজের একটা ব্যবস্থা ছিল না কি সব পুরুষ শাসিত সমাজ, সেখানে পুরুষরাই সমস্ত ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করত। শুধু যে পুরুষরাই সব নয়, মহিলারাও যে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে পারে তার একটা বড় নিদর্শন এটা। আর শুধু আমি আছি তা নয়, আমার সঙ্গে অনেক ছেলেরাই আছে, তাদেরকে সহযোগিতা করে। আমরা চেষ্টা করি ওদেরকে সহযোগিতা করার জন্য, ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য, যাতে আরও ভালো করে মাঙ্গলিক ক্রিয়াকর্ম করতে পারে। মহিলাদের উৎস বিভিন্ন জনের বিভিন্ন রকম, কিন্তু মহিলাদের মূলত উৎসব উৎস যেটা আমরা বুঝি সেটা হচ্ছে প্রতি মাসেই মহিলারা একটা টাকা পায়, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়, সরকারের দেওয়া টাকা।
সেই অর্থ দিয়ে তারা খরচ করার একটা সাহস পায়। এটা তো ঘটনা। যদি আমরা সামাজিকতায় ফিরে যাই তাহলে আমরা দেখব যে আগের থেকে মহিলাদের এখন ক্রয় ক্ষমতা বৃদ্ধি হয়েছে। তার কারণ তারা প্রতি মাসে একটা অর্থ উপার্জন করতে পারে। আর যেহেতু পুজোটা হচ্ছে মহিলা উদ্যোগে, সেটা তাদের একটা বড় সাহস, বড় উদ্দীপনা যে আমাদের নিজস্ব অ্যাকাউন্ট থেকে টাকাটা আমরা ওখানে মায়ের কাছে দিয়ে আমরা পুজো করব। মূলত ওদের উৎসটা লক্ষ্মীর ভাণ্ডার। আমি প্রথমেই আপনাকে বলেছি, সারা দেশবাসী, সারা সুতাহাটাবাসীর কাছে আজকে মহাষ্টমীর শুভেচ্ছা অভিনন্দন এবং জগৎজননী জগদ্ধাত্রী দেবী দুর্গার কাছে প্রার্থনা, মাগো আমাদের মন থেকে সমস্ত আসরিক শক্তিকে বিদায় দিয়ে আমাদের প্রত্যেকের সুমতি হোক, প্রত্যেকের মধ্যে ভালো ভাবনা দেন, প্রত্যেকে যেন সুস্থ থাকি, সারা সুতাহাটার মানুষ যেন সুস্থে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।